হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব চিকেন কষা। আজকে চিকেন কষাটা একদম অন্য ধরনের করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তাহলে দেরি না করে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে দেখো কড়া বসিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি একটু গরম জল করে নেব। গরম জলটা আমি একটু উষ্ণ উষ্ণ গরম করে নেব। জলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। কড়াটা আমি মুছে নিলাম। এবারে আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নেব। যে গরম জলটা আমি করে নিয়েছি সেই গরম জলে আমি মাংসটা একটু ভালো করে ধুয়ে নেব। তাহলে কিন্তু একটা গন্ধ থাকে না মাংসের, সেই গন্ধটা কিন্তু কেটে যাবে। খাওয়ার সময় কিন্তু গন্ধটা পাওয়া যাবে না। আমি সব মাংসটা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি একটুখানি এইভাবে নাড়াচাড়া দিয়ে ধুয়ে তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজটা ভেজে নেব। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো আমার বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু পাতিয়ে দেব। আমি এটা এক সাইডে রেখে দেবো। ওই তেলেতেই আমি পেঁয়াজটা ভেজে নেব। সব মশলাগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো রসুনটা ছাড়িয়ে ধুয়ে গুছিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এখানে পাঁচটা ছটা কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু খুব ভালো ভাজবো না, একটু রংটা কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে সেটা তুলে নেব।
আর একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো জিরে। দেখো আমি এখানে এক চামচ জিরে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে আমি মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। আমার দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা তুলে নেব। এরকমই কিন্তু ভেজে নিতে হবে। আমি মশলাটা এবার তুলে নেব। আমি মশলাটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। নিয়ে আমি মিক্সারে এটা বেটে নেব। আমি দেখো সব বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এবার মশলাটা বেটে নেব। আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি মাংসটা, আর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। মাংসটা আমি ঢেলে নিলাম, পিঁপড়ে একটা। এবারে যে মশলাটা আমি ভাজা বেটে নিয়েছি মশলাটা দিয়ে দেবো। এবারে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু যে যার পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর এক চামচ লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এবার টক দইটা আমি দিয়ে দেবো, ফেটিয়ে রেখেছিলাম টক দইটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এবারে এই যে ভাজা বেরেস্তাটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি আবার মেখে নেব। এইভাবে কিন্তু আমি আধ ঘন্টা রেখে দেব। আমি কিন্তু ওই কড়াতেই তেল বসিয়ে দিয়েছি, আবার তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। আমি আলুগুলো দিয়ে দেবো।
আমি কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার মাংসটা আধ ঘন্টা রেখে দিয়েছিলাম মশলা মাখিয়ে, এবার মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমি কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। তখন অল্প দেওয়া ছিল, আর আমি অল্প আর একটু দিয়ে দেবো, সবটা দেবো না, পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, দিয়ে আমি নেড়ে নেব। আমি এবার কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেবো। আমি এইভাবে কিছুক্ষণ দশ মিনিট মতো ঢেকে দেবো। দশ মিনিট আমি ওইভাবে রেখে দেবো ঢেকে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে নেব। আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা কিন্তু আমি পাল্টে দিয়েছিলাম, নাহলে কিন্তু থালাটা ভেতরে ঢুকে যাচ্ছিলো, তাই জন্য আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবারে আমি দশ মিনিট পরে কিন্তু খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো, এবারে আমি আর ঢাকবো না, এইভাবে কষতে থাকবো। আমি এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মাংসটা দেখো একদম কত সুন্দর কষিয়ে নিয়েছি। আর মাংসটার গা দিয়ে দেখো একদম মশলার গা দিয়ে সব তেল ছেড়ে গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা, দেখো মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু এবারে জল দিয়ে দেবো, আর জলটা কিন্তু আমি গরম জল দেব। তোমরাও চেষ্টা করবে গরম জল দেওয়ার, তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে আরও। আমি বেশি জল দেবো না, যেহেতু মাংস আর আলু কিন্তু কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, আমি ওই জন্য অল্প জল দিলাম। আমি এবারে ভালো করে ফুটিয়ে নেব। আমার মাংসটা কিন্তু দেখো হয়ে গেছে। এবারে আমি উপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো। আমি এবার মাংসটা কিন্তু নামিয়ে নেব। আমার মাংসটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।